আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন আপনারা কেমন আছেন। আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জন্য আমরা আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে আসছি। আর এটা হলো লেডিস সাইকেল বলে, মেয়ে মেয়ে মানুষের জন্য, যারা অনেকে অফিসিয়ালের জন্য অথবা চালানোর জন্য বড় যারা, তার জন্য এই লেডিস সাইকেল। এই সাইকেলটার কোয়ালিটি সম্পর্কে আজকে আপনাদেরকে ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত বলে দিব। আর এটার দামও আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের জন্য আমাদের সাথে যোগাযোগ করার জন্য কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া থাকবে, সব কিছু মোবাইল নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আর যারা ঢাকার বাইরের থেকে নিতে চান অবশ্য, তা আমাদের এখানে হোম ডেলিভারি সিস্টেম আছে। আপনি যে কোনো জায়গায় আপনি ঠিকানা দিবেন, আপনার কাছে পৌঁছে দিবে, অনলি মাত্র কুরিয়ার খরচ নিবে সাতশো টাকা। তো আপনারা দেখতে থাকেন আজকের ভিডিওতে এই সাইকেলগুলো দেখাবো, লেডিস সাইকেল। এটার নাম হলো, এই যে দেখেন এখানে লেখা আছে ভাইয়া, এটার নাম হলো ফনিক্স ক্লাসিক বাইসাইকেল লেখা আছে। এই যে বডিতে দেখবেন ফিন করে লেখা, ফিন ফনিক্স। তো অনেকে বলে এটা তো ফ্রনিক্স, আসলে এটা কফি। আসলে কফি না ভাইজান, এটা হইলো চায়নার থেকে আর একটা ইনফোর্টার, উনি এই নামে নিয়ে আসছে। তো বর্তমান বাজারে যত সাইকেল দেখবেন সবই অরিজিনাল, জাস্ট নামটা একটু উনিশ বিশ নিয়ে আসে। এই সাইকেলটা হলো বড় মেয়ে বাচ্চাদের জন্য, বড় লেডিস সাইকেল বলে। তো এই যে এটা রিং দেখছেন, এটা রিংটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম রিং এবং টায়ারটা রাবারের জাতীয় টায়ার, রিং অ্যালুমিনিয়াম, এটা নিতে পারেন। এবং এই যে সম্পূর্ণ পার্টসপাতি দেখছেন সব এক কালার, পার্পেল কালারের, কেবলটা পর্যন্ত পার্পেল কালার। এবং এটা হ্যান্ডেলটা চাইলে আপনি বড় ছোটো করতে পারবেন, এই হ্যান্ডেলটা চাইলে আপনি বড় ছোটো করা যায়। আর লেডিস সাইকেলের একটা জিনিস সুবিধা দেখবেন, এই যে এইখান দেখছেন এটা হলো রাউন্ড ফ্রেম, মানে পা দিয়ে উঠাইতে নামাইতে সুবিধা হয়। সেন কাভারটা ফুল কাভার এবং এটা বিবি সেটটা সম্পূর্ণ নাট সিস্টেম। এই দেখছেন অনেক সুন্দর একটা কালার। এবং এটা সিট ছোটো বড় করার জন্য এখানে নাট ব্যবহার করা হয়েছে। এই যে নাট, অনেকগুলো চাবি থাকে, কিন্তু ওগুলো চাবি দিলে অনেকে সিট খুলে নিয়ে যায়, এই জন্য এখানে নাট দেওয়া হয়েছে। সিট চাইলে আপনি যত ছোটো বড় করতে পারবেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে জানা দিচ্ছি ভিডিওর মাধ্যমে, যে লেডিস সাইকেল অনেকে বলে ভাই ছাব্বিশ হয় না, কিন্তু বেশিরভাগ লেডিস সাইকেলে আপনার চব্বিশ হয়। এই জন্য হয় এটা, কারণ মেয়ে মানুষ তো ওই চাকা তো আর ছোটো বড় করতে পারবেন, এই জন্য সিট হ্যান্ডেল থেকে আপনি ছাব্বিশ চব্বিশ করতে পারবেন। আর সিটটা সম্পূর্ণ স্প্রিং সিস্টেম সিট, এই যে দেখবেন অনেক বড় সিট, উন্নত মানের সিট। এবং এইটার একটা জিনিস বৈশিষ্ট্য হলো, সেটা হলো আপনার এই যে স্ট্যান্ডটা দেখছেন, ডাবল স্ট্যান্ড, সম্পূর্ণ স্ট্যান্ডের উপরে। আপনি কোনো লেডিস সাইকেল পাবেন না যে এরকম ডাবল স্ট্যান্ডের। আর এটা পিছনে দেখেন অনেক সুন্দর একটা শু লাইট দেওয়া আছে, আর আবার দেওয়া আছে ময়লা যান না, ওটার পিছনে আরেকজন বসার জন্য গদি দেওয়া আছে। এটার সাথে কালার ম্যাচিং করে দেওয়া হবে ইনশাল্লাহ। আর এটা সাইকেলটা অনেক ভালো সাইকেল। এটা সামনে কিন্তু একটা বাস্কেট আছে, আমাদের সেটিংয়ের কাজ চলতেছে, এই জন্য আমরা ফুল কমপ্লিট হয় না, এই জন্য আমরা আপাতত দেখলাম। আপনারা যখন নেবেন তখন কিন্তু আমরা সম্পূর্ণ কমপ্লিট করে এটার সাথে সামনে ঝুড়ি বেল এটা দিয়ে দিব।
তো এটা একটাই সাইজ, যারা নিতে চান আপনার ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই আপনারা অর্ডার কনফার্ম করে দিতে পারেন। এটা তিনটা কালার, এই যে এটা হলো পার্পেল কালার বলে, এটারে ফেস্ট অথবা আকাশি কালার বলতে পারেন, আর এটা হলো গোলাপি, রানী গোলাপি বলতে পারেন। এই তিনটা কালার, আর এটা একটাই সাইজ, চব্বিশ সাইজ। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে আপনার কাছে, তো অবশ্যই আপনি ভিডিওটা শেয়ার করবেন, লাইক কর লাইক দিবেন এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আপনারা আমাদের ভিডিওগুলো বেশি থেকে শেয়ার করলে আমরা পরবর্তী আরও নতুন ভিডিও নিয়ে আসবো। এই যে দেখেন আমাদের এখানে আরও ইউজ পরিমাণ কালেকশন এখানে ফিটিং চলতেছে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।